দেশের সবাইকে মানতে হবে আমার কথা, আমার কথাই হবে এই দেশের শেষ কথা। আমার বাবার কথা মতো না চললে, আমার কথা মতো না চললে আমি শেষ করে দিব সবাইকে। আমি শেষ করে দিব মৌলবাদ, আমি শেষ করে দিব সাধারণ শিক্ষার্থীদের। আমার কথার বিরুদ্ধে গেলে আমি শেষ করে দিব সবাইকে। এই দেশ আমার, এই দেশ আমার বাবার।
কিন্তু ম্যাডাম, এটা তো গণতন্ত্র না, এটা তো স্বৈরাচারিত্ব।
তুমি কি ভুলে গেছো তুমি এক সময় আমার পক্ষে কথা বলতে? এখন কি আমি তোমাকে ডিজিটাল নিরাপত্তা আইনে ভেতরে ঢোকাবো, নাকি আমি তোমাকে রাজাকার বলে শেষ করে দেব, নাকি তোমাকে আমি ভিন্ন মত বলে শেষ করে দিব? আমি এই দেশের প্রভু, আমার কথা মতো চলতে হবে সবাইকে। আমি প্রভু, আমি এই দেশের প্রভু। আমার কথা মতো না চললে আমি শেষ করে দিব সবাইকে, আমি শেষ করে দিব সবাইকে।
আপনি প্রভু মানে? আপনাকে কে বানিয়েছে প্রভু? আমরা এই দেশের নাগরিক, দেশ কারো বাপের না। এই নাগরিক অধিকার আমাদেরকে দিতেই হবে।
না, তোমরা কিচ্ছু পাবে না, তোমাদেরকে কিচ্ছু দেওয়া হবে না, তোমাদের থেকে সব কিছু কেড়ে নেব আমি। আমার কথা মতো চলতে হবে তোমাদেরকে, আমার দাস হয়ে থাকতে হবে তোমাদেরকে। আমার কথা মতো না চললে আমি শেষ করে দিব তোমাদেরকে, আমি শেষ করে দিব তোমাদের সবাইকে।
আপনি আমাদের শেষ করতে পারবেন না। আমরা এই দেশের নাগরিক, এই দেশ আমাদের, আমাদের অধিকার আমাদেরকে ফিরিয়ে দেন, তা না হলে আপনাকে কি করতে হয়,
কি করবে তোমরা? কিচ্ছু করতে পারবে না তোমরা। আমার আমার কিচ্ছু করার ক্ষমতা তোমাদের কারণ নেই। তোমরা কেউ আমার কিচ্ছু করতে পারবে না। আমি প্রভু, আমি এই দেশের প্রভু। আমার কথা মতো চলতে হবে তোমাদের সবাইকে, না হলে আমি শেষ করে দিব তোমাদের সবাইকে। আমি তোমাদের সবাইকে শেষ করে দিব।
আপনাকে কি করতে হয় আমরা দেখে নিচ্ছি।
কিচ্ছু করতে পারবে না তোমরা আমার,
এই দড়ি ধরে মারো টান।
কিচ্ছু করতে পারবে না তোমরা আমার। আমার কিচ্ছু করার ক্ষমতা তোমাদের কারণ নেই, তোমাদের কারণ নেই, তোমাদের কারণ আমার কিচ্ছু করার ক্ষমতা নেই। আমি কিন্তু তোমাকে শেষ করে ফেলবো, আমি শেষ করে ফেলবো তোমাকে, আমি শেষ করে ফেলবো তোমাকে। স্বজন হারানোর বেদনা আমি জানি, আমার চেয়ে ভালো স্বজন হারানোর বেদনা আর কে জানে। এক রাতে বাবা, মা, ভাই, ভাবি, পুরো পরিবারকে হারিয়েছি আমি। আমার চেয়ে ভালো স্বজন হারানোর বেদনা আর কে জানে? আমি জানি, আমি বুঝি স্বজন হারানোর বেদনা, আমি বুঝি।
এই দড়ি ধরে মারো টান।
কিচ্ছু করতে পারবে না তোমরা আমার। আমি তোমাদের সবাইকে শেষ করে দেব, তোমরা কিচ্ছু করতে পারবে না। আমি শেষ করে দেব তোমাদেরকে, আমি শেষ করে দেব তোমাদের সবাইকে, আমি শেষ করে দেব তোমাদের সবাইকে।
হই হই রই রই স্বৈরাচার।
গেলি কই? হই হই রই রই। স্বৈরাচার গেলি কই? হই হই রই রই। স্বৈরাচার গেলি কই? হই হই রই রই। স্বৈরাচার গেলি কই? হই হই রই রই।
দর্শক, ছাত্র জনতার অভূতপূর্ব গণ অভ্যুত্থানে পতন হল স্বৈরাচারের পনেরো বছরের দুঃশাসন।
স্বৈরাচার গেলি কই?
আমরা ছাত্র জনতার কাছে জানতে চাই, এই গণ অভ্যুত্থানে সবচেয়ে বেশি অবদান কার?
অবশ্যই নারী সমাজের। নারী সমাজ তাদের ভাইদের জন্য রাস্তায় নেমে এসেছে এই আন্দোলনে। এই আন্দোলনে সবচেয়ে বড় ভূমিকা পালন করেছে নারী সমাজ।
না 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 না, এই আন্দোলন ছাত্র সমাজের আন্দোলন। ছাত্ররা এই আন্দোলনের ডাক দিয়েছে, ছাত্রদের ডাক।
না না না, এই আন্দোলনের সব থেকে ভূমিকা পালন করছে সাধারণ জনতা, কারণ তারা শ্রমিকরা জীবন দিয়েছে, কৃষকরা জীবন দিয়েছে, ভ্যানওয়ালারা জীবন দিয়েছে, রিক্সাওয়ালা।
না না না, এই আন্দোলনের সব থেকে বেশি সব থেকে বেশি সব থেকে বেশি ভূমিকা রেখেছে রাজনৈতিক সংগঠনগুলো। আমাদের কর্মীরা যেভাবে পনেরো বছর ধরে চার বছর মার গেছে, এই টিফিন দেবো, টিফিন দেবো, মার মার।
এ হত্যার দায় কার?
দেশ থেকে এক জালিম গিয়েছে আর অনেক জালিম দেশে ফিরে আসছে। রাজনৈতিক দলগুলো এখনো দেশে অপরাজনীতি কায়েম করছে। অবশ্যই এই হত্যার দায় রাজনৈতিক দলগুলোকে নিতে হবে।
ছাত্র সমাজ বলছে হত্যার দায় রাজনৈতিক দলগুলোর। আপনার মতামত কি?
রাজনৈতিক দলগুলো কখনোই হত্যার দায় নিতে পারে না। গত পনেরো বছর ধরে আমাদের কর্মীরা যেভাবে দমন পীড়নের শিকার হয়েছে।
আমরা শান্ত হই, দেশে এখন আইন ব্যবস্থা ঠিক আছে, আমরা শান্ত হই, আমরা আইনের সাথে তুলে না নেই। এই তুই সুশীল না, তুই সুশীল না, আরে মার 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 মার।
আমরা বিভক্তি সৃষ্টি না করি। আমরা যদি এখন বিভক্ত হই তাহলে আমাদের সামনে অনেক বিপদ আছে, আমরা বিপদের সম্মুখীন হব।
আমি মানি না তোমাকে, আমি মানি না তোমাদের। আমি একাই একশো, আমি একাই স্বৈর শাসককে নামিয়েছি, আমি মানি না তোমাকে।
নারী সমাজ কোনো খুনিকে মেনে নেবে না, নারী সমাজ তোমাকেও মানবে না।
আমিও তোমাকে মানি না। নারী সমাজের এই আন্দোলনে কোনো অবদানই ছিল না।
এই মব জাস্টিস, এই বিভাজন, এই বিভাজন স্বৈরাচারকে বাঁচিয়ে রাখে, এই বিভাজন স্বৈরাচারকে বারবার ফিরিয়ে আনে, এই বিভাজন স্বৈরাচারকে আবার ফিরিয়ে আনে। আমরা বিভক্ত না হই। এই স্বৈরাচারের পতনের মাধ্যমে যে দৃষ্টান্ত আমরা সৃষ্টি করেছি সেই দৃষ্টান্ত বজায় থাক। বিভাজন স্বৈরাচারকে ফিরিয়ে আনে, বিভাজন স্বৈরাচারকে ফিরিয়ে আনে।